অন্তর্বর্তীকালীন সরকারকে হুশিয়ার করে বলতে চাই আপনাদের কাজ আমরা বলবো বাংলাদেশের মধ্যে একটি স্বাধীন সার্বভৌম পররাষ্ট্রনীতি তৈরি করে দিয়ে যাওয়া বাংলাদেশের মৌলিক কাঠামো সংস্কার করে দিয়ে যাওয়া এই সংস্কার যদি করতে আপনারা ব্যর্থ হন তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলতে বাধ্য হব আমরা দেখেছি গত ষোলো বছর ধরে তরুণদের মধ্যে আই হেট পলিটিক্স নামক ন্যারেটিভ তৈরি করা হয়েছে তাদের চিন্তায় চেতনায় ঢুকিয়ে দেয়া হয়েছে রাজনীতি একটি নোংরা বিষয় তরুণরা যেন সেই রাজনীতিতে না যায় এমন এক বাংলাদেশ তারা কায়েম করেছিল যেখানে তরুণরা ছিল রাজনীতি বিমুখ কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে তরুণরা আবার প্রমাণ করেছে তারাই একমাত্র নতুন বাংলাদেশ বিনির্মাণ করার যোগ্যতা রাখে ছাত্ররা এখন কেন রাজপথে আছে আমরা কি বলেছিলাম না আমরা এক দফা যখন ঘোষণা করেছিলাম তখন আমরা বলেছিলাম আমরা শেখ হাসিনার পতন চাই ফ্যাসিবাদের বিলোপ চাই আমরা নয়া দিকে বন্দোবস্ত চাই আমরা কি বলি নাই আমাদের আংশিক বিজয় অর্জিত হয়েছে শেখ হাসিনার পতনের পর আমরা কি বলেছিলাম আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত হয়েছে আমরা বলতে চাই জুলাই চলবে শিক্ষার্থীদের যে আন্দোলন চুলাইয়ের এক তারিখ থেকে শুরু হয়েছিল সেই জুলাই বিপ্লব চলবে নয়া রাষ্ট্রদিকে বন্দোবস্ত কারে ভরা এত সুতরাং আমাদের রাজপথ ছেড়ে দিলে চলবে না গত ষোলো বছর ধরে শেখ হাসিনা বাংলাদেশের মতো যে ভারতের কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করেছে সেই কর্তৃত্ববাদ নির্মূল করার এক পর্যন্ত আমাদের লড়াই চলবে আমরা বলতে চাই বাংলাদেশে আমরা স্বাধীন সার্বভৌম পররাষ্ট্রনীতি চাই অন্তর্বর্তীকালীন সরকারকে হুশিয়ার করে বলতে চাই আপনাদের কাজ আমরা বলবো বাংলাদেশের মধ্যে একটি স্বাধীন সার্বভৌম পররাষ্ট্রনীতি তৈরি করে দিয়ে যাওয়া বাংলাদেশের মৌলিক কাঠামোগুলোর সংস্কার করে দিয়ে যাওয়া এই সংস্কার যদি করতে আপনারা ব্যর্থ হন তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলতে বাধ্য হব সংগ্রামী ভাই বোনেরা অনেকেই মনে করেন ছাত্ররা কেন অন্তর্বর্তীকালীন সরকারের অংশ হতে গেল আপনাদের কেতার্থে বলতে চাই যে অজানা কথাগুলো আমরা কখনো বলি না সেই অজানা কথাগুলো আমরা এখন বলতে বাধ্য হচ্ছি পাঁচই আগস্টের পরে ছাত্ররা কখনোই চায় নাই ক্যান্টনমেন্টের মধ্যে গিয়ে বসতে তারা ক্যান্টনমেন্টকে প্রত্যাখ্যান করেছিল ছাত্ররা বাধ্য হয়েছে বঙ্গভবনে যাওয়ার জন্য কারণ আমাদের মুরব্বীরা তারা টিসিতে আসতে পারে নাই শাহবাগে আসতে পারে নাই আমরা চেয়েছিলাম জাতীয় সরকার গঠিত হবে আমরা চেয়েছিলাম জুলাই গণপুত্থানের পরে সবার একটি ঐক্য প্রয়োজন সে ঐক্যের স্বার্থে সকল রাজনৈতিক দলকে নিয়ে যেন একটি জাতীয় সরকার গঠন করা হয় এখন প্রস্ত আমাদের সেই জাতীয় সরকার কারা প্রত্যাখ্যান করেছে কারা সর্বপ্রথম জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে বাংলাদেশের সর্বমতের ঐক্যকে প্রত্যাখ্যান করেছে কারা সেই প্রশ্ন আপনারা আগামীর বাংলাদেশে অবশ্যই করবেন আমরা বলতে চাই ঐক্য যারা প্রত্যাখ্যান করে তারা দেশের সংস্কার চায় না যারা সংস্কার চায় না তারা স্বৈরাচার হয়ে উঠতে চায় তারা ফ্যাসিস্ট হয়ে উঠতে চায় আমরা বলতে চাই এই বাংলাদেশের মাটিতে যারা ফ্যাসিস্ট হয়ে উঠে হবেই ইনশাআল্লাহ ঠিক সেই পর্যন্ত আমরা বলবো আপনারা রাজপথে ঐক্যবদ্ধ থাকুন আপনাদের ঐক্যবদ্ধ শক্তি এটি বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের শক্তি নয় এটি বাংলাদেশের তরুণ ছাত্র সমাজের ঐক্যবদ্ধ শক্তি এবং আপনাদের এই ঐক্যবদ্ধ শক্তি নিয়ে আমরা আগামীর বাংলাদেশ নির্মাণ করব ইনশাল্লাহ তরুণদের বাংলাদেশ আগামীর বাংলাদেশ নতুন বাংলাদেশ আগামী বাংলাদেশকে ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ